অবরোধের ডাকে তাদের সমর্থকদেরই সমর্থন নাই, কর্মীদেরও নাই।
বিএনপি দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে: তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাছান মাহমুদ বলেছেন, বিএনপি দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে।
এবং তাদের এই অবরোধের ডাক যেভাবে রাজধানীতে যানজট, যেভাবে সারা দেশের শহরগুলোতে যানজট এবং যেভাবে সমস্ত কর্মকাণ্ড চলছে, তাদের এই অবরোধের ডাক হাওয়ায় মিলিয়ে গেছে।
বিএনপির অবরোধের ডাকে তাদের সমর্থকদের সমর্থন নাই, কর্মীদেরও নাই। তিনি বলেন, বিএনপির এই অবরোধের ডাকের মধ্যে যেভাবে রাজধানীতে যানজট, যেভাবে সারা দেশের শহরগুলোতে যানজট, যেভাবে সমস্ত কর্মকাণ্ড চলছে, তাদের অবরোধের ডাক হাওয়ায় মিলিয়ে গেছে।
আর নির্বাচনী ডামাডোল যখন আরও শুরু হবে তখন এগুলো কেউ মনেও রাখবে না। ওই 2013-14 সালে যে অবরোধের ডাক দিয়েছিল সেটা যেমন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল, এখন এটি আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।
আর নির্বাচনী ডামাডোল যখন শুরু হবে তখন এগুলো কেউ মনেও রাখবে না। তারা এই সমস্ত ডাক দিয়ে নিজেদের কেন হাস্যকর করছে আর জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে সেটি আমার বোধগম্য নয়।
তারা নিজেদেরকে কেন এই সমস্ত ডাক দিয়ে হাস্যকর করছেন আর জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছেন সেটি আমার বোধগম্য নয়।
সোমবার ২-৭ নভেম্বর দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন।
মাননীয় প্রধানমন্ত্রী যেটি বলেছেন সেটি হচ্ছে, আমাদের দলের অনেক সময় অনেকে চায় যে, যেমন 14 সালে অনেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং তাদের সবাইকে পেনাল্টি দিতে হয়েছে দলকে।
চলচ্চিত্র প্রদর্শক সমিতির প্রধান উপদেষ্টা সুদীপ্ত কুমার দাস, নবনির্বাচিত সহসভাপতি আমির হামজা, সহসম্পাদকদ্বয় ফারুক আহমদ এবং সামিনা ইসলাম নীলা, আইন সম্পাদক আব্দুল মতিন প্রধান এবং সদস্যদের মধ্যে মো.
কেউ যদি প্রার্থী হতে চায় নানা ভাবে কোনো ছোটোখাটো দল থেকে, এমনকি স্বতন্ত্র প্রার্থী যদি হতে চায়, সেটাকে নিরুৎসাহিত না করার কথা বলেছেন।
ঈশা খান, মো. বিল্লাল হোসেন, মো. চান মিয়া, মির্জা আব্দুল খালেক, ডা.
তার মানে এই নয় যে আমাদের দলকে বলেছেন, তা নয়।
আতিকুর রহমান প্রমুখ সভায় যোগ দেন।
কিন্তু 2008 সালেও আমরা জোটবদ্ধ নির্বাচন করেছিলাম, সেইবারও কিন্তু প্রায় 300 আসনেই নমিনেশন দেওয়া হয়েছিল।
আওয়ামী লীগের ৭১৭২ জন এমপি এবার মনোনয়ন থেকে বাদ পড়েছে এ প্রশ্নে মন্ত্রী বলেন, প্রতি নির্বাচনেই কিছু প্রার্থী বাদ পড়ে।
পরে মহাজোটের মধ্যে সমন্বয় করা হয়েছিল এবং গতবারও প্রায় সব আসনেই নমিনেশন দেওয়া হয়েছিল, পরে জোটের সাথে সমন্বয় করা হয়েছিল।
এবার আগে থেকেই বলা হয়েছিল, যারা জনপ্রিয়তার দৌড়ে পিছিয়ে গেছে বা যারা যে কোনো কারণে বিতর্কিত হয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে না। সে কারণেই এবার অনেক বেশি প্রার্থী বাদ পড়েছে।
এখনও 298 সিটের নমিনেশন দেওয়া হয়েছে।
সভাপতি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মনোনয়ন বোর্ডের সদস্যরা যেমন আছেন, এর বাইরে গত ২ বছরের বেশি সময় ধরে দলের পক্ষ থেকে দলের সভাপতি জননেত্রী শেখ হাসিনা নানাভাবে তদন্ত করাচ্ছিলেন।
আমরা প্রথমেই বলেছি আমরা জোটবদ্ধ নির্বাচন করব, সেটি কিন্তু আমাদের দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল। নমিনেশন দিলেও জোটের সাথে সমন্বয় করা হবে, কোন জায়গায় কিভাবে হবে সেটি যেহেতু ঠিক করা হয়নি সেজন্য সব আসনে নমিনেশন দেওয়া হয়েছে এবং পরে জোটের সাথে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সে রিপোর্টগুলো সংগ্রহ করে জনপ্রিয়তার নিরিখে ও দলের প্রয়োজনীয়তা দুটিই বিবেচনা করা হয়েছে। স্বতন্ত্র প্রার্থিতা নিরুৎসাহিত নয়। স্বতন্ত্র প্রার্থিতা নিয়ে প্রশ্নের জবাবে হাছান মাহমুদ বলেন, ২০১৪ সালে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল সবাইকে কিন্তু পেনাল্টি দিতে হয়েছে।
দেশে যেমন কিছু বিবৃতিজীবী আছে, আন্তর্জাতিকভাবেও কিছু বিবৃতিজীবী আছে।
প্রধানমন্ত্রী এবার সেই কথাটি মনে করিয়ে দিয়ে কোনো ছোটখাট দল থেকেও এমনকি কেউ যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চায় সেটিকে নিরুৎসাহিত না করার কথা বলেছেন।
হিউম্যান রাইটস ওয়াচ আপনার এত যে গাড়ি ঘোড়া পোড়ানো হচ্ছে, সেটি যখন বিবৃতিতে অ্যাবসেন্ট থাকে অন্যটাকে মুখ্য করা হয়। এই বিবৃতিজীবীদের নিয়ে আমি কথা বলতে চাই না, এটার কোনো গুরুত্ব নাই।
আমাদের দল থেকে নয়, অন্য দল থেকে নানাভাবে স্বতন্ত্র প্রার্থী হয়, যেমন আমার নির্বাচনী এলাকায় অনেকে প্রায় ৫-৬ জন প্রার্থী হয়েছেন।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যেমন বিবৃতি দেয় যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য, গাজায় হত্যাকাণ্ড হলে চুপ থাকে, আর বাংলাদেশে কেউ কাউকে ঘুষি মারলে বিবৃতি দেয়।
এটাকে যেন নিরুৎসাহিত না করা হয়, এই কথাটাই প্রধানমন্ত্রী বলেছেন।
এই সমস্ত বিবৃতি নিয়ে কথা বলতে চাই না, এগুলোর গ্রহণযোগ্যতা নাই।
তিনি বলেন, আপনারা জানেন যে এবার বহু রাজনৈতিক দল, প্রায় ৩০টার মতো দল নির্বাচনে অংশগ্রহণ করার।